আসসালামু আলাইকুম, welcome viewers, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায় কোনাপাড়া বাজারের পাশে আপনাদেরকে একটি সেমিফাঁকা বাড়ি দেখানোর জন্য। তো বাড়িটি ষোলো ফিট রাস্তা থেকে এক প্লট ছয় ফিটের রাস্তা, ছয় ফিটের রাস্তা হয়ে বাড়িটিতে চলে যেতে হচ্ছে। বর্তমানে বাড়িটিতে চল্লিশ হাজার টাকা প্লাস ভাড়া আসে। তো আমরা আস্তে আস্তে বাড়িটির দিকে চলে যাচ্ছি, ষোলো ফিট রাস্তাটি ধরে চলে যাব, সেখান থেকে বাড়িটি ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আর যোগাযোগ ব্যবস্থা যদি বলি, তাহলে আপনাকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন, তাহলে সাইনবোর্ড, মহিলা মাদ্রাসা, সাদ্দাম মার্কেট, মাতুয়াইল মেডিকেল, রায়েরবাগ, যে কোথাও দিয়ে আপনি কোনাপাড়ায় চলে আসতে পারবেন। শনির আখড়া যে কোথাও দিয়ে চলে আসতে পারবেন। আর যাত্রাবাড়ি থেকে ঢাকা মহা ডেমরা মহাসড়ক ধরে যদি আপনি আসেন, তাহলে আপনাকে কোনাপাড়া অথবা বাঁশেরপোল বাস স্ট্যান্ডে নেমে সোজা চলে আসবেন কোনাপাড়ায়। তো আর বাড়িটি থেকে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের দূরত্ব পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ দশ মিনিট। তো আমরা এই সেই ছয় ফিটের রাস্তাটি ধরে আস্তে আস্তে বাড়িটিতে চলে যাচ্ছি। বাড়িটিতে দুই ডবল গ্যাসের চুলা, পানির লাইন, বিদ্যুতের লাইন, এ টু জেড সব কিছু বিদ্যমান আছে। তো আমরা আস্তে আস্তে বাড়িটির সামনে চলে এসেছি। বাড়িটির সামনের সীমানা প্রাচীরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বর্তমানে চল্লিশ হাজার টাকা প্লাস ভাড়া আসে, আড়াই কাঠা জমির উপর নির্মিত সেমি পাকা বাড়ি, অর্থাৎ ব্রিকের উপর ছাদ ঢালাই করা বাড়িটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাহিরের অংশটুকু বাড়িটি অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার একটি বাড়ি, এক কথায় অসাধারণ একটি বাড়ি। বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে কাঠা হিসেবে কাঠাপ্রতি চল্লিশ লক্ষ টাকা, কাঠাপ্রতি চল্লিশ লক্ষ টাকা, অর্থাৎ আড়াই কাঠার বাড়ি সর্বমোট মূল্য হলো এক কোটি টাকা। এক কোটি টাকায় বাড়িটি পেয়ে যাবেন, যেখানে চল্লিশ লক্ষ চল্লিশ হাজার টাকা প্লাস ভাড়া আসতেছে। আমরা বাড়িটির ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, অত্যন্ত চমৎকার একটি বাড়ি। আর কাগজপত্রের বিষয়টা যদি আপনাদেরকে বলি, তাহলে হান্ড্রেড পারসেন্ট নিষ্কণ্টক কাগজ, চার পর্সা C S S A R S city, চার পর্সার কাগজ এবং বায়োদলিলগুলো আছে। তো আপনারা চাইলে সরাসরি এসে ভিজিট করে মালিকের সাথে কথাবার্তা বলতে পারবেন এবং কাগজ দেখতে পারবেন। তো অবশ্যই আসার আগে আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। আমরা বাড়িটি রুম বাই রুম এবং ভিতরে কি স্থাপনা কি কি আছে সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার অসাধারণ একটি বাড়ি।
যেখানে বর্তমানে রুম আছে প্রায় বারোটির উপরে, অর্থাৎ তেরোটি তেরোটি রুম আছে। তো বর্তমানে ভাড়া আসতেছে চল্লিশ হাজার টাকা প্লাস, চল্লিশ হাজার টাকা প্লাস ভাড়া আসতেছে। আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরের অংশ, রুমগুলো এ টু জেড ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু বাড়িটির ভিতরে আপনার রুমের উপরে টিন নয়, এটা অবশ্যই ছাদ, ব্রিকের উপরে ছাদ করা। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, যেখানে বর্তমানে প্রতি কাঠা জমির মূল্য চলতেছে চল্লিশ লক্ষ থেকে পঁয়তাল্লিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। তো সেখানে আপনি টোটাল জমির দামে পেয়ে যাবেন বাড়িটি, অর্থাৎ চল্লিশ লক্ষ টাকা কাঠা হিসাব করে আড়াই কাঠা জমির মূল্য আসতেছে এক কোটি টাকা। আপনি এক কোটি টাকায় বাড়িটি পেয়ে যাবেন। তো আগ্রহী ক্রেতাগণ, আমি আবারও বলছি, আগ্রহী ক্রেতাগণ আমাদের মালিক প্রতিনিধিকে ফোন দিন। স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে আপনারা ফোন করুন, ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। আর বাড়িটি থেকে যদি বলি, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনি ভোগ করতে পারবেন। এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নম্বর ওয়ার্ড, ডেমরা কোনাপাড়ায় অবস্থিত। তো এখান থেকে আপনি কোনাপাড়া বাজার হাতের নাগালে পেয়ে যাচ্ছেন, কোনাপাড়া বাজার, তারপর Shamsul Haque Khan school and college, Rokeya Hasan বিশ্ববিদ্যালয় কলেজ, তারপর Salauddin Ahmed school and college, A to Z, এবং ব্যাংক, বিমা অফিস, এ টু জেড সব কিছু, মসজিদ, মাদ্রাসা সব কিছু হাতের নাগালে পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ছাদের অংশবিশেষ এবং বাড়িটির ভিতরের রুমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার। এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নম্বর ওয়ার্ড, ডেমরা কোনাপাড়ায় অবস্থিত, কোনাপাড়ায় অবস্থিত। অবশ্যই আপনারা আসার আগে মালিক প্রতিনিধিকে ফোন করে তারপর আসবেন, মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে তারপর আসবেন ভিজিট করার জন্য। তো ধন্যবাদ সবাইকে। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও আমার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।